আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমরা সবাই সত্যপরায়ণ হতে চাই, ভালো মানুষ হতে চাই, সৎ পথে চলতে চাই এবং ন্যায়নিষ্ঠতা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, খোদা ভীরুতা অর্জন করতে চাই, মহান সৃষ্টিকর্তার ইবাদত করতে চাই কিংবা আল্লাহ নির্দেশিত পথে চলতে চাই। দেখুন, সবশেষে আমরা ইহকালে মুক্তি, ইহকালে কল্যাণ এবং পরকালে মুক্তি আশা করি, তার জান্নাত আশা করি। এই জান্নাত পাওয়া কিংবা সত্য পথে চলার পাথেয় আল্লাহ পাক বলে দিয়েছেন কোরআনের পরতে পরতে। আল্লাহ পাক কিছু জিনিসকে বিশ্বাস করতে বলেছেন আর কিছু সৎকর্মের তালিকা দিয়েছেন। এই বিশ্বাস এবং সৎকর্ম দুটো মিলেই মানব জাতির মুক্তি এবং কল্যাণ। আমি সেরকমই একটি কোরআনে বর্ণিত সৎকর্মের তালিকা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আসলে এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআন মানব জাতির মুক্তির জন্য, মানব জাতির পথনির্দেশক। এই মানব জাতিকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে, মূর্খতা থেকে তাকে সত্যের পথে নিয়ে আসার জন্য নাজিল করা হয়েছে। আমরা এই সত্যের সন্ধানে বহু মত, দল ভাবে বিভক্ত, কিন্তু আমরা একবারও কি পড়ে দেখি? এখন কোরআনের তর্জমা হাতের কাছে গুগল সার্চ দিলে পাওয়া যায়, আমরা দেখে দেখে কিন্তু পড়তে পারি। আমি যতটুকু পড়ি বা জানি সেটুকু থেকে আপনাদের সামনে শেয়ার করতে চাই। আশা করি আপনারাও নিজে নিজে কোরআন পড়ে পড়ে বুঝে বুঝে নিজের জীবনে আগে বাস্তবায়ন করবেন, তারপরে অন্যের জীবনে বাস্তবায়ন করবেন। সমাজের ন্যায় প্রতিষ্ঠা করতে হলে শুরুতেই মানুষ তার ব্যক্তি জীবনে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। ইসলামকে যদি আপনি প্রচার করতে চান, নিজের জীবনে আগে ইসলাম কায়েম করতে হবে, তারপরে অন্য মানুষ আপনাকে দেখে আকর্ষিত হবে, ন্যায় পথে আসবে। আমি কোনো ধর্ম প্রচারক বা ইসলামিক চিন্তাবিদ বা বক্তা বা নয়, আমি কোরআন পড়ে পড়ে যেটুকু বুঝি সেটুকুই বলার চেষ্টা করছি। পবিত্র কোরআনে সূরা আল বাকারা, কোরআনের সবচেয়ে বড় সূরা, এই সূরার 177 নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন কি কি আমাদের বিশ্বাস করতে হবে আর কি কি আমাদের সৎকর্মের তালিকা, এবং সেগুলি করলেই শুধুমাত্র আমরা ন্যায়নিষ্ঠ, সত্যপরায়ণ এবং মুত্তাকি হতে পারব। তো চলুন দেখে নেওয়া যাক সূরা বাকারার 177 নম্বর আয়াতে কি আছে।
আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা বাকারার 177 নম্বর আয়াতে খুব স্পষ্টভাবে বর্ণনা করেছেন আমাদেরকে কি কি বিশ্বাস করতে হবে আর কি কি সৎকর্মের তালিকা আমাদের আছে সেটা দিয়ে দিয়েছেন। তাহলে আমরা দেখে নিই আয়াতটা। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু ওয়াজহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িনা ওয়া আতাল মালা আলা হুব্বিহি জাইল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়াস-সাইলিনা ওয়া ফিল রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। দেখুন, আল্লাহ আমাদেরকে কিছু জিনিস বিশ্বাস করতে বলেছেন আর কিছু সৎকর্মের তালিকা দিয়েছেন। এগুলির মাধ্যমে কিন্তু আমরা সত্যপরায়ণ এবং মুত্তাকি হতে পারব। আমরা বাংলা অনুবাদটা দেখে নিই। তোমরা নিজেদের মুখ পূর্ব দিকে করো কিংবা পশ্চিম দিকে করো, এতে কোনো কল্যাণ নেই, বরং কল্যাণ আছে এতে যে কোনো ব্যক্তি ঈমান আনবে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাবসমূহ ও নবীগণের প্রতি, এবং আল্লাহর ভালোবাসার্থে দেওয়া ধন সম্পদ আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির ও ঝাঞ্চাকারীদের এবং দাসত্ব জীবন হতে নিষ্কৃতি দিতে দান করবে এবং নামাজ কায়েম করবে ও যাকাত দিতে থাকবে। ওয়াদা করার পর সে ওয়াদা পূর্ণ করবে এবং অভাবে, দুঃখ, ক্লেশে, সংকটে ধৈর্য ধারণ করবে। এই লোকেরাই সত্যপরায়ণ আর এই লোকেরাই মুত্তাকি। দেখুন, আমরা সবাই জান্নাতে যেতে চাই, তাহলে আমরা সবাই দুনিয়ার কল্যাণ, আখিরাতে মুক্তি চাই। তার জন্য কি করতে হবে আল্লাহ পাক সুন্দর করে বলে দিয়েছেন কি বিশ্বাস করতে হবে আমাদের ঈমান যদি আনতে হয়। মান আমানা বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান আনো, শেষ দিবস, ফেরেশতা, কিতাবসমূহ ও নবীগণের প্রতি। এখন আল্লাহ কি রকম, আল্লাহর আকৃতি কি, হাত পা আছে কিনা, এসব অস্তিত্ব প্রমাণ করা আমাদের কাজ না। আল্লাহ বিশ্বাস করতে বলেছেন, আমরা বিশ্বাস করব। ফেরেশতা আছে, ফেরেশতা বিশ্বাস করতে হবে। কিতাবসমূহ, নবীগণ, এদেরকে বিশ্বাস করতে বলছি, প্রমাণ করা আমাদের কাজ না। আছে কি নাই, অনেক যুক্তি প্রমাণ তর্ক দেওয়ার কোনো যুক্তি নেই।
তারপরে আছে যে আপনি ব্যয় করবেন আল্লাহর ভালোবাসার সাথে আপনার ধন সম্পদ কোথায় ব্যয় করবেন? প্রথম হকদার আপনার আত্মীয়, আত্মীয় স্বজন, তারপরে ইয়াতিম, মিসকিন, মুসাফির। এখন মুসাফির হচ্ছে এরকম, একসময় মুসাফির যে কোটিপতি, 500 বিঘা জমির মালিক, 5 মণ ধান মাথা নিয়ে তো আর সে সফরে বের হয় না। কিছু দূর যাওয়ার পর সে কপর্দক শূন্য, হাতে কোনো পয়সা নেই। স্থানীয় জনগণের দান সহযোগিতাই মুসাফিরের একমাত্র সম্বল। তারপর আছে দাসত্ব জীবন হতে মুক্তি। দাস প্রথা এখন যদি নাও থাকে, কাউকে পড়াশোনার জন্য যদি আপনি গরিব কাউকে মেধাবী স্কলারশিপ দেন, সেটাও দাস মুক্তির মতো। সে মূর্খতা, এক ধরনের মূর্খতা, যে দাসত্ব থেকে সে মুক্তি পাবে। এবং নামাজ কায়েম করবে, জাকাত দিতে হবে। জাকাত যদি সমাজে প্রতিষ্ঠিত করেন, জাকাত যদি সঠিকভাবে দেওয়া হয়, তাহলে সমাজে গরিব অভাবী থাকার কথা না। ওয়াদা করার পর সেই ওয়াদা পূর্ণ করবে, কারণ ওয়াদা ভঙ্গকারীকে আল্লাহ পছন্দ করেন না। ওয়াদা ভঙ্গকারী হচ্ছে মুনাফিক। অভাবে ও দুঃখ ক্লেশে ও সংকটে ধৈর্য ধারণ করবে। এই যে অভাবের সময় 1 টাকা দান করা অনেক বড় ব্যাপার। আপনার যখন সুসময় তখন 1000 টাকা দান করতে পারেন, কিন্তু আপনার 5 টাকা আছে 1 টাকা দান করেন, 100 টাকা আছে 10 টাকা দেন, সেটাই হচ্ছে দান। সংকটে ধৈর্য ধারণ করা, বিচলিত না হওয়া, আল্লাহর উপরে ভরসা করা, এই যারা করবে তারাই হচ্ছে সত্যপরায়ণ, তারাই হচ্ছে মুত্তাকি। তাদেরকে আমরা বলছি তারা হচ্ছে মুত্তাকি। ঠিক আছে। এখন আমরা কত তরিকায়, কত দলে, কতভাবে বিভক্ত, কোরআন শরীফের এই সুন্দর আয়াতগুলি পড়ে আমরা বুঝতে পারি আল্লাহ কোথায় বিশ্বাস করতে বলেছেন আর কোথায় দান করতে বলেছেন, কি দান করতে বলেছেন সেটা আছে। এভাবে কোরআনের পরতে পরতে প্রত্যেকটা জায়গায় আপনি নিদর্শন পেয়ে যাবেন, আপনার জীবনের সাথে মিলে যাবে। আমি যতটুকু আমার নিজের চেষ্টায় আমি পড়াশোনা করি ততটুকু থেকে আপনাদেরকে বলার চেষ্টা করি, জানার চেষ্টা করি। ইসলাম বা ন্যায় নীতি বা ধর্ম আগে নিজের মধ্যে আপনি প্রতিষ্ঠিত করতে হবে। নিজের জীবনে ন্যায় প্রতিষ্ঠা ছাড়া সমাজে ন্যায় প্রতিষ্ঠা প্রায় অসম্ভব। কারণ আপনি যখন ন্যায় নীতি প্রতিষ্ঠা করবেন তখনই আপনার এই আলো বা দ্যুতি আপনার পরিবারে, আপনার প্রজন্মের মধ্যে ছড়াবে। এরা সমাজে বিতরণ করবে, সমাজ থেকে রাষ্ট্রে ছড়িয়ে পড়বে। আল্লাহ রাসূলকে আলামিন বলা হতো, মানে সত্যবাদী। কারণ ওনার কাছে মানুষ টাকা জমা রাখতো, ধন সম্পদ, কারণ উনি এটা খেয়ানত করবেন, এই বিশ্বাসটুকু ছিল। অর্থাৎ বিশ্বাস আপনি অর্জন করতে হবে। সত্যবাদিতা আপনার নিজের মধ্যে থাকলে তারপরে আপনি সমাজে এটি প্রতিষ্ঠা করতে পারবেন। এই পবিত্র কোরআনকে আল্লাহ পাঠিয়েছে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য। এটি সার্বজনীন, সবার জন্যই প্রযোজ্য। কোরআন ধর্মনিরপেক্ষ, একেবারেই আমি মনে করি সবার জন্য, মানব জাতির কল্যাণের জন্য। সবাই এই কোরআন পাঠ করতে পারেন, সবাই এই কোরআনের আমল করতে পারেন, বুঝতে পারেন, বুঝে বুঝে আপনি দেখতে পারেন কি জিনিস সেখানে বলা আছে। প্রত্যেকটি ভালো কাজের নিদর্শন এখানে আছে, খারাপ কাজ করলে সে কি হবে সেটাও বলা আছে।
ঠিক আছে? তাহলে শুরুতে আপনাকে বিশ্বাস করতে বলছে। যদি আপনার বিশ্বাস থাকে তাহলে আপনি এটি পাবেন, যদি বিশ্বাস না থাকে তাহলে এই কোরআন পড়ে আপনি কোনো ফায়দা হবে না। যেমন সূরা বাকারাতে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলছে এটি সেই কিতাব, এটি সেই কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যাতে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই, এবং এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তাহলে যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহর কথা মেনে চলে, বিশ্বাস করে, তাদের জন্য পথ প্রদর্শক। তারাই শুধু সত্যের সন্ধান পাবে, বাকিরা শুধু ছুটাছুটি করবে চতুর্দিকে। কিন্তু বিশ্বাস যদি না থাকে, আপনাকে কোনোদিনও কোনো কাজ আপনাকে শান্তি দিবে না। You must believe, then you can work. Your belief will increase your mind power, your self confidence, then you can success, then you can be success in your life. ধন্যবাদ।